রাজবাড়ী সদরের আলিপুর ইউনিয়নের আলিপুর গ্রামের নুরুল ইসলাম ভূঁইয়ার মেয়ে জান্নাতুল ফেরদৌস প্রথম স্বামীর সঙ্গে সংসার করার সময়ই দ্বিতীয় বিয়ে করেন দুই স্বামীর মন জয় করেই চলছিলেন তিনি স্বামীর অধিকার থেকে বঞ্চিত করেননি দুইজনের কাউকে অবশেষে প্রায় দুই বছর পর বিষয়টি প্রকাশ্যে আসায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জানা গেছে চার বছর প্রেম করে দুই হাজার বাইশ সালে রাজবাড়ী সদরের আলিপুর ইউনিয়নের ইন্দ্রনারায়ণপুর গ্রামের হানিফ শেখের ছেলে ইউটিউবার সাগর শেখকে বিয়ে করেন জান্নাতুল পরিবারের সবাই বিদেশে থাকায় বাড়িতে একাই বসবাস করতেন তিনি জানাতুলের বাড়িতে নিয়মিত যাতায়াত করতেন সাগর সংসার জীবন ভালোই চলছিল এই দম্পতির হঠাৎ জান্নাতুলের বাবা প্রবাস থেকে দেশে ফেরায় শ্বশুর বাড়ি যাতায়াত বন্ধ হয়ে যায় সাগরের এরই মধ্যে প্রথম বিয়ের কথা গোপন রেখে পরিবারের সিদ্ধান্তে অন্য এক যুবককে দ্বিতীয় বিয়ে করেন জানাতুল স্ত্রীকে আনুষ্ঠানিকভাবে নিজের বাড়িতে তুলে না নেয় শ্বশুর বাড়ি গিয়ে স্ত্রীর সঙ্গে নিয়মিত সময় কাটান জান্নাতুলের দ্বিতীয় স্বামী তবে প্রথম স্বামী সাগরের সঙ্গেও স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রেখে চলছিলেন জান্নাতুল স্ত্রীর পরিবার তাকে মেনে না নেওয়ায় সাগর তার বোনের বাসাসহ বিভিন্ন স্থানে একান্তে সময় কাটাতেন স্বামী স্ত্রী চলতি মাসের দোসরা নভেম্বর তারা একসঙ্গে নিজেদের দ্বিতীয় বিবাহবার্ষিকী পালন করেছেন তবে দুই সপ্তাহ আগে স্ত্রীর দ্বিতীয় স্বামী ও ঘনিষ্ঠতার বিষয়ে জানতে পারেন সাগর এ বিষয়ে সাগর জানতে চাইলে তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন জান্নাতুল এখন দ্বিতীয় স্বামী নিয়েই সংসার করতে আগ্রহী তিনি বাধ্য হয়ে স্ত্রীকে ফিরে পেতে স্থানীয় ইউনিয়ন পরিষদে অভিযোগ দেয়ারের পাশাপাশি আদালতে মামলা করেছেন সাগর এ বিষয়ে সাগর শেখ জানান তার ও জান্নাতুলের বিয়ের বিষয়টি জান্নাতুলের মা ও বোন জানত বিয়ের পর তাদের সংসার জীবন ভালোই কাটছিল তবে হঠাৎ করে জান্নাতুলের বাবা বিদেশ থেকে দেশে ফেরায় তাদের বাড়িতে সাগরের যাতায়াত বন্ধ হয়ে যায় তাদের বিয়ের চার মাসের মাথায় সাগর ভিডিও কন্টেন্ট তৈরির কাজে কয়েকদিনের জন্য রাজবাড়ির বাহিরে যান কাছ থেকে এসে সাগর জানতে পারেন তার স্ত্রী জান্নাতুল অন্য এক ছেলেকে বিয়ে করেছেন সাগর তার স্ত্রীকে প্রশ্ন করলে সে বলে পরিবারের চাপে বিয়ে করছি ওই ছেলের সঙ্গে আমার কোনো সম্পর্ক হয়নি আমি তোমার স্ত্রী আছি তোমারই থাকবো আমার আম্মু দেশে আসলে আমি তোমার কাছে চলে আসব। তিনি জানান এখন বাধ্য হয়ে তিনি তার স্ত্রীকে ফিরে পেতে আলিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে গত এগারোই নভেম্বর লিখিত অভিযোগ করেছেন এছাড়া সতেরোই নভেম্বর রাজবাড়ির বিজ্ঞ এক নম্বর আমলি আদালতে মামলা করেছেন এদিকে জান্নাতুলের দ্বিতীয় স্বামী বিষয়টি নিয়ে কথা বলতে রাজি হয়নি তার দাবি জান্নাতুলের সঙ্গে সাগরের প্রেমের সম্পর্ক ছিল বলে তিনি জানতেন সাগরের সঙ্গে বিয়ের বিষয়টি তিনি জানতেন না জান্নাতুলের মা হাসিনা বেগম বলেন সাগরের সঙ্গে আমার মেয়ের বিয়ে হয়েছিল তবে বিয়ের দুই বছরের মাথায় তাদের ডিভোর্স হয়ে যায় আমার মেয়ে তো ছোটো বুঝিনি যে কারণে সে সময় ওরা ডিভোর্সের কাগজ ছিঁড়ে ফেলেছে এর চার থেকে পাঁচ মাস পর আমার মেয়ের আবার বিয়ে হয়েছে সাগর আমার মেয়েকে চাপে ফেলে এতদিন তার সঙ্গে সময় কাটাতে বাধ্য করেছে এ বিষয়ে আলিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক জানান সাগর ও জান্নাতুলের বিবাহ বিচ্ছেদ হলে তারা নোটিশের এক কপি ইউনিয়ন পরিষদে আসার কথা এরকম কোনো কপি তারা কখনোই পাননি এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন আসসালামু আলাইকুম